Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। সকালবেলায় ঘুম থেকে উঠে সবাই মিলে একসঙ্গে বসে চা খাওয়া হলো, গল্প করাও হলো। তো তারপরে এইদিকে দিদা লেগে পড়েছে তাল গুলতে। আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে আর ঝিরঝির করে একদম, আর সুন্দর বেশ একটা হাওয়া দিচ্ছে। তো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর জন্যই আজকে আমাদের বাড়িতে তালের বড়া হবে। আরও কি কি হবে সেগুলো তো তোমাদেরকে দেখাবোই। তো ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো হয় না, জানি না কোনো একটা কারণবশত এটা বন্ধ হয়ে গেছিলো হয়তো। তো এখন সুজয় এই যে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছে, আর ওর জন্য ভাত রান্না করে নিলাম এখন। তো ও খেয়ে এখন বেরিয়ে যাচ্ছে, তো তারপরে আমরা বাকি কাজ করব।
দাদু ওখানে গিয়ে বসে আছে না?
দোকানে।
হুম। এই জায়গাটা খুব সাদা হয়ে যাচ্ছে।
বুঝতে পারলাম না।
আর ফোন তো আসছে না, ফোন করেন কাউকে সব, তাহলে ঘুম আসবে না।
কেন? হ্যাঁ।
তোমার দাদু বলেন হিংসা হচ্ছে তোমার, তো তোমাকে কেউ ফোন করে না বলে।
হ্যাঁ।
মা এইদিকে রান্না করছে, আর আমরা এইদিকে এই যে গোকুল পিঠে বানাবে, তো সেই জন্য ময়ার এই গোল গোল করে এরকম করে করে নিলাম। আর এদিকে সেরা বসিয়ে দিয়েছে দিদা, আর দাদুর সঙ্গে বসে আমরা সবাই মিলে এই কাজ করছি আর বসে বসে মজা করছি। তো তেল গরম হয়ে গেছে, তো দিদা একে একে এই যে গোকুল পিঠেগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। তো এবার প্রথমে এটাকে আটার মধ্যে চুবিয়ে এটা তেলে দিচ্ছে। তো এবার এটাকে লাল করে ভেজে নেবে। তো দেখো এই যে, তো ভেজে এবার সেরার মধ্যে এটাকে দিয়ে দেবে। গোকুল পিঠে হয়ে গেছে। তো তারপরে এবার লুচিটা করে নিচ্ছি, আর অর্পিতা লুচিগুলো বেলে দিচ্ছে, আর এদিকে দিদা আমাকে তেলে ছেড়ে দিচ্ছে, আমি সেঁকে নিচ্ছি লুচিগুলো। তো লুচিটা হয়ে গেলে তারপরে তালের বড়া হবে। আর তারপরে দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে একদম রাস্তার ধারে চলে এসেছি। তো টোটোর জন্য দাঁড়িয়ে আছি, তো টোটো আসলে বেরিয়ে যাব।
আমার নিজের ফোনটা বন্ধ হয়ে গেছে। ভাই সাইকেল দেখে হচ্ছে বন্ধ করে দিল, সেরকম ভাবে হয়তো চলছিল না।
দেখতে চুনাখালি চলে এসেছে। আর এই যে দেখো ঠাকুরের প্যান্ডেল হচ্ছে, আর এইদিকে বিশাল জ্যাম শুরু হয়ে গেছে। তো জানি না কি হচ্ছে, কিন্তু অনেকক্ষণ ধরে প্রায় দাঁড়িয়ে আছি, প্রায় আধ ঘন্টা হয়ে যাবে, কিন্তু রাস্তা ক্লিয়ার হচ্ছে না। আর এই যে দেখো মনে হয় এই জন্যই হয়তো জ্যামটা লেগেছে, এখানে কি হচ্ছে একটা, তো এই জন্যই প্রচণ্ড জ্যাম। তো দেখি কতক্ষণে বাড়ি পৌঁছাই। বাড়ি এসে ফ্রেশ হয়ে শুয়ে নিয়েছিলাম, তারপরে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেখিয়ে তারপরে রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে চা নিয়ে নিয়েছি। তো এবার ডিউটি বেরোতে হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো তখনের জন্য টাটা, বাই বাই।